কাল থেকে আবার কি একটা চালু হচ্ছে না এফআইআর, সে কি SIR না কি আমি তো জানি নি ভাই। হুম, কথা বুঝতে পারছেন না? শুধু অন্য প্ল্যান চলছে, কিন্তু ওরা জানে না SIR করলে যদি মুসলমান যদি পঞ্চাশ লাখ বাদ যায়, আর ওরা বাদ যাবে আড়াই কোটি। কথা বুঝতে পারছেন না কি বলছি? মাথায় ভেঙে না, মাথায় বসে নারকেল ভাঙার চেষ্টা করছে। আমাদের মাথায় নারকেল ভাঙতে শুনি, আমরা যাই হোক নাই হোক আমাদের কাগজপত্র ঠিক আছে না না জোরে বলে। আর আমায় বললে আমি যে কাগজ দেবো, কি বললাম জোরে বলো, আমি যে কাগজ দেবো যে আইনটা পাশ করেছে তার ওই কাগজ নেই, আমি তোমাকে সাতশো বছর আগের কাগজ দিয়ে দেবো। অত সহজ নয়, কারণ ফুরফুরা দরবারে যে মসজিদটা আছে ওই মসজিদে বয়স সাড়ে সাতশো বছর। জোরে হবে না সুবহানাল্লাহ? যা তোর কোন নেতা মেতা আছে লিয়াই না, ডাবা থেকে শুরু করে টাকলা থেকে শুরু করে জাকিলি, আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, নাম ফাম বলতে পারবো না আমি। যা যে আইন পাস করেছে তার নেই, তার খবর নিবি, সে বেটা বাংলাদেশি এসে হাজির হয়েছে এখানে। আমরা বাংলাদেশি নয়, আমরা অরিজিনাল। জোরে বলো, জোরে বলো, original, original Indian, original Hindustan, original Paschim Bangla. আমরা বাংলাদেশি নয়। আর যারা এত লাপালাপি গুতোগুতি করছে, ওই যে অসীম শয়তান না কি নাম, সরকারের ভাষায় শয়তান মনে করছি, ওরও তো বাংলাদেশে বাড়ি। এ কথা বুঝতে হয় না? ও হারামখোর বাংলাদেশ থেকে এসে ও এখান থেকে কোরআন শরীফকে ব্যান করবে। SIR হলে ওকেও যেতে হবে বাংলাদেশ। ঠেলা বুঝবি খুনি, বাঁশকানু ঝাড়ে আয় আমার কোলে। কথা বোঝা যাচ্ছে না? লিহাই মাথায় রেখে দিও, যত তুমি মুসলমানদের অসম্মান করবে, আমার আল্লাহ পাক দয়াময় রহমান রহিম ইমানদারের সম্মানকে ততই বাড়িয়ে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? আমি শুধু আপনাদের ঘরে একটা কথাই বলি, ইমানদার হয়ে যাও, শুধু ইমানদার হয়ে যাও। মোবাইলে যা হচ্ছে আর বলে কাজ নেই, কি ঠিক বলছি না ভুল বলছি? যে উঠছে সেই শুধু ফুরফুরার বিরুদ্ধে বলছে, ঠিক না বল কথা বলেন? কিন্তু এটুকু বলবো, যত ফুরফুরার বিরুদ্ধে বলছিস মাথায় রেখে দে, আমার আল্লাহ দাদা হুজুরের সম্মান তত বাড়াচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? কত বলবি? আবু জেহেল রাসূলুল্লাহ নামে খুব বলেছিল, খুব।
সারা দিন রাত যে যেটা ধরে পিটতো, মারতো, ফাটাতে ফেলে, গ্রাম থেকে ঘর থেকে বার করতো, ঘর ভেঙে দিত। যত বিরোধী করে আমার আল্লাহ রসুলুল্লাহ সম্মান ততই বাড়িয়ে দিয়েছিল। জোরে বলবেন না? আমার নবীকে গৃহবন্দী করে দিল, গৃহবন্দী, বাইরে বেরোনো নিষেধ, ঢোকা নিষেধ, সব যাওয়া নিষেধ করে দিল। রাতের অন্ধকারে এ যুবকেরা, আল্লাহ নবী আমার রাতের অন্ধকারে এক পা দু পা এক পা দু পা করে, এক পা দু পা এক পা দু পা করে কাবা শরীফটা ছেড়ে দিয়ে হেঁটে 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 একটা ফাঁকা মরুভূমি ময়দানে গিয়ে খাজুর গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়, আয় রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি দুনিয়া জমিনে মক্কা জমিনে কালেমা দাওয়াত দে, ওয়াহদানিয়াতে দাওয়াত দে, একত্ববাদে দাওয়াত দে, কোরআনে দাওয়াত দে, আয় রব্বুল আলামিন আল্লাহ, কেউ আমার কথা শোনে না, কেউ আমার কাছে আসে না, আমি যার কাছে যাই সে উঠে চলে যায়। আয় রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমায় জানিয়ে দাও, তুমি আমায় বলে দাও, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো, কার কাছে ওয়াহদানিয়াতে দাওয়াত দেবো, কার কাছে কোরআনে দাওয়াত দেবো, কার কাছে একত্ববাদে দাওয়াত দেবো। আল্লাহ তুমি আমায় বলে দাও। আল্লাহ কেউ আমার কথা শোনে না, কেউ আমার কাছে আসে না, যদি কেউ আমার হাতে হাত দিয়ে ইমানে কালমা বলে মুসলমান হয়ে যায়, আবু জেহেল তাকে মারে, উতবা উতাইবা সাইবা বলে তার ঘর ভেঙে দেয়, আবু সুফিয়ান তাকে গ্রাম থেকে বার করে দেয়। আয় রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো। আল্লাহ নবী আমার যা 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 করে চিল্লে চিল্লে ডাক দেয়, কাঁদে। আল্লাহ নবী কান্না বলে আল্লাহ সহ্য করতে পারে না, আসমানের দরওয়াজা খুলে যায়। আয় আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়া জমিনে আপনি কালেমার দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতে দাওয়াত দেবে, কোরআনের দাওয়াত দেবে, আপনার কথা কেউ শুনুক আর নেই শুনুক, আপনার কাছে কেউ আসুক আর নাই আসুক, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আপনি দুনিয়া জমিনে বলবেন, আর আমি আল্লাহ আর সে বসে বসে আপনার কথা শুনবো। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নারাই তাকবীর।
কারো দিকে তাকাবেন না। জিনিস উঠিয়ে দেবো একদম, ভাবছিস কি সুটিয়ে ফেলবো, সব চলবে না আমার কাছে। আমার চ্যাটে থাক, কথা বলো, ভালো থাক, ঠিক না বলুন, কথা বলেন না কেন? বাপের বারোটা ছেলে বাপ খেতে পায়নি, ও ছেলের প্রয়োজন নেই, বিষ খেয়ে অ্যাক্সিডেন্ট করে মরে যা, দরকার নেই। আবার বলছি দরকার নেই। বাপের একটা ছেলে বাপ খেতেও পাই, সম্মানও পাই। আল্লাহ ওই ছেলের হায়াত দারাজ করে দাও, জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে কারো দিকে তাকাবেন না, আপনি বলবেন আর আমি আল্লাহ শুনবো, জোরে হবে না সুবহানাল্লাহ। এখানে যে কোনো যুবক আছো, ছেলে আছো, জোয়ান আছো, আর বাপ ছাড়া যারা আছে, প্রত্যেকে বলছি জীবনে কারো কাছে হাত পাতবেন না। আজকের এই মাহফিলে তওবা করে নাও, জীবনে কারো কাছে মাথা নত করবে না, জীবনে কারো মুখাপেক্ষী হবে না। যেটা প্রয়োজন হবে রাতের অন্ধকারে আমার আল্লাহ পাককে বলবে, আমার আল্লাহ পাক তোমার মনের আশাকে কবুল করে নেবে। জোরে হবে না সুবহানাল্লাহ। যাও আল্লাহ, আল্লাহকে বলো, কার পিছনে ঘুরছিস হই হই করে, কোথা ঘুরছিস? মদিনাওয়ালার কাছে, আমার নবীর কাছে, আমার নবীর কাছে। নবী ছাড়া কোনো রাস্তা নেই, নবী ছাড়া কোনো পথ নেই, নবী ছাড়া কোনো গতি নেই। যার ভিতরে রসুলুল্লাহ আছে তার ভিতরেই তো আল্লাহর জান্নাত আছে। জোরে বলবে না? আরো জোরে হবে না? নবীর নামটাই তো সম্মান, ঠিক না বল? কথা বলেন না কেন? আমার নবীর নামটাই সম্মান। হ্যাঁ, তাই কাবা ডাক দিয়ে বলে, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, সব থেকে বাজে ছিলাম, সব থেকে থার্ড ক্লাস ছিলাম। আমি কাবা, আমার মতন এত খারাপ জায়গা গোটা পৃথিবীর জমিনে দ্বিতীয় ছিল না। আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, সব থেকে বাজে ছিলাম, সব থেকে রাপ ছিলাম। আমি কাবা, আমার বুকের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। আমি কাবা, আমার চত্বরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে জ্যান্ত অবস্থায় পুঁতে দেওয়া হতো। আমি কাবা, আমার চত্বরে জোয়ান জোয়ান ছেলেগুলোকে জবা করা হতো, বলি দেওয়া হতো। আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, সব থেকে ভালো ছিলাম। এ যুবকেরা, কাবা ডাক দিয়ে বলে, আমি কাবা, আমার বুকের ভিতরে যখন মোহাম্মদ পা দিল, আমি কাবা সঙ্গে সঙ্গে কেবলা হয়ে গেলাম। আরো জোরে হবে না? তাহলে কাবা সম্মান পেয়েছে কার জন্য? কথা বলে না, জোরে বলেন, আমার নবীর জন্য। তাহলে নবী যদি আপনার আমার দিলে থেকে সম্মান পাবো না পাবো না? জোরে বলেন, পাবো। আমার নবীকে চেনে। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? যারা বসে আছে চুপ করে, ওরা ভাবছে না গেলেই মনে হয় ভালো হয়, তাই তো? জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? যদি জান্নাতে যাওয়ার ইচ্ছা থাকে, রাস্তা একটাই আছে, আমার রসুলুল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী ছাড়া জান্নাতে যাওয়া যাবে? কথা বলে, কোনো রাস্তা নেই। না হুজুর নামাজ পড়ি, তোর নামাজ রেখে দিয়ে যা, রাখ তোর নামাজ রেখে দিয়ে যা। হারাম খেচ্ছা নামাজ পড়ছে, কাজ হবে তো? কথা বলে না, কাজ হবে? হুম, পরের জমিতে আড়াই হাত গলিয়ে দিয়ে বসে আছে আর হজ করছে, হজ হবে তো? কথা বলে না। এক বিঘে জমি ছিল, পনেরো বছর পর গিয়ে দেখছি এক বিঘে চার কাঠা, এক বিঘে এক কাঠা, এক বিঘে এক শতক। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন কেন? বিরাট বড় সুফি সাহেব, বিরাট বড় সুফি সাহেব। ওরে বাবা, এই দাঁড়িটার নাম ইমান নয়, আর টুপিটার নাম ইমান নয়, পাঞ্জাবিটার নাম ইমান নয়। যদি দাঁড়িটার নাম ইমান হতো, মিস্টার মোদিজি প্রধানমন্ত্রী সব থেকে বড় ইমানদার হতো। দাঁড়িয়ে আছে না? কথা বলেন না কেন? যদি পাঞ্জাবির নাম ইমান হতো, রবীন্দ্রনাথ ঠাকুর বড় ইমানদার হয়ে যেত। আর টুপির নাম যদি ইমান হতো, রমজান মাস, নাম কিরে সুরেন, নাম নরেন, মহাদেব, হরিপদ মান্না, নব নব, সুকুমার সুকুমার, শম্ভু শম্ভু শম্ভু, গণেশ, হুম, মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পার্টিতে বসে পকপক গপগপ খেয়ে চলে গেল। খুব বড় বড় ইমানদার তো, কথা বলেন না কেন সব? খুব বড় বড় ইমানদার তো।
আর এর মধ্যে কিছু আছে জীবনে খাইনি, মোসাবি লেবু জীবনে খাইনি, জীবনে বেদানা খাইনি। ওই পার্টিতে গিয়ে ইফতারি পার্টিতে গিয়ে কপ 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 করে গিলছে। তোর লজ্জা করলো নি রে? হ্যাঁ, লজ্জা করলো নি? সকালবেলা ভোরবেলা উঠে নিয়ত করলি, সেহেরি খেলি, ফজরের নামাজ পড়লি, জোহর পড়লি, আসর পড়লি, পড়ে ওই মুনাফিক বেদিনদের পয়সায় গিয়ে ইফতারি করছিস। এই পানিটাকে আল্লাহ ফ্রি করেছে, ফ্রি। তুমি যদি পানিটা খেয়ে যদি তুমি রোজাটা খুলতে, আমার আল্লাহ তোমার সম্মানটাকে বাড়িয়ে দিত। জোরে হবে না? আরো জোরে হবে না? বৃক্ষ তুমি কি ফলে পরিচয়, বৃক্ষ তুমি কি ফলে পরিচয়। শুধু হই হই করে ঘুরছো, হুম, হই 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 ঘুরছো, হই হই ঘুরে লাভ হবে না। যাও নবীর কাছে যাও, নবীর কাছে কোথা ঘুরছিস? জোয়ান জোয়ান ছেলেগুলোকে বলছি কোথা ঘুরছিস, কোন বিড়িখোরে পাল্লায় পড়েছিস সব? কোন বিড়িখোর, মাতাল, তেরেল, গেঁজাখোর, সুদখোর, হারামখোর, বেনামাজি, জোচ্চোর, দাঁড়ি চাচা, কার পাল্লায় পড়েছিস, কার পিছনে ঘুরছিস? ঘোরা যদি দরকার হয় নবী খানদানের পিছনে ঘোরো, আমার আল্লাহ পাক তোমাকে হেদায়েত করে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, মাথায় রেখে দিও, দুনিয়াতে তোমার যার সঙ্গে মহাব্বত থাকবে তার সঙ্গে তার হাসর নাসর হবে। দুনিয়া যদি বিড়িখোর, মাতাল, গেঁজাখোর, হারামখোর, সুদখোর, জোচ্চোর, রাম সাম যদু মধু যদি এদের সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতের ময়দানে ওদের সঙ্গে তোমার হাসর নাসর হবে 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 হবে। আর দুনিয়া যদি নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, হাফেজ সাহেব, হাজি সাহেব, পীরের আওলাদ, পীরের বেড়ার সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওদের সঙ্গে হাসর নাসর করে ওদের সঙ্গে তোমাকে আমাকে আল্লাহর দয়া জান্নাত আল্লাহ দিয়ে দেবে। জোরে বলবে না?